টাকা শুধুমাত্র একটি শব্দ না, এটার ভিতরে লুকিয়ে আছে তিনটি খুব মহামূল্যবান জিনিস। নাম্বার 1 বন্ধুত্ব, নাম্বার 2 ভালোবাসা, নাম্বার 3 আত্মীয়তা। কথাগুলো গভীরভাবে চিন্তা করে দেখবেন। কেউ মানুষকে ঠকিয়ে আল্লাহকে হারায়, আবার কেউ মানুষের কাছে ঠকে আল্লাহকে পায়। আমার সাদা মনে একটাই প্রশ্ন, ফেসবুকের ভিডিওতে জোরে কথা বলা লাগবে কেন? ফেসবুক টিম কানা নাকি? বুঝলাম না।
কি আছে কি নাই এটা ভাবলে হবে না, যা আছে আলহামদুলিল্লাহ, যা নাই ইনশাআল্লাহ। রাতে তাহাজ্জুদ নামাজ পড়ো, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ।
বাদাম বিক্রেতার ঝুড়ি থেকে হুট করে একটি বাদাম মুখে দেওয়াটাও জুলুম। বিচারের মাঠে আল্লাহ তাআলার কাছে এটারও হিসাব দিতে হবে। আমাদের পটুয়াখালীর রাস্তার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. মানুষের কল্পনা যেখানে শেষ, সেখান থেকেই মহান আল্লাহ তাআলার কল্পনা শুরু হয়। আলহামদুলিল্লাহ। সেহেরি খাওয়ার মাস আসতেছে, যারা শুনে খুশি হয়েছেন তারা বলে আলহামদুলিল্লাহ। হে আরশের মালিক, ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠা এমন প্রতিটা অন্তরে আপনি প্রশান্তির জোয়ার এনে দিন, আমিন। পৃথিবীর সবাই সুন্দর, কেহ বাহিরগত আবার কেহ ভিতরগত। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী, দেখবেন নিজের প্রয়োজনে এক এক সময় এক এক রূপ ধারণ করে। স্ত্রীকে বাসরঘরে রেখে জিহাদের ময়দানে শহীদ হওয়া মুসলিম জাতি কখনো নারীলোভী হতে পারে না। হেরে গিয়ে থেমে যাব না, আল্লাহর উপর ভরসা রেখে আবারও শুরু করব ইনশাআল্লাহ। একজন পুরুষ জীবনে উপরে উঠতে পারে দুটি মানুষের কারণে। নাম্বার 1 মায়ের দোয়া, নাম্বার 2 আদর্শবান স্ত্রীর সহযোগিতা। মৌমাছি আর প্রবাসীর মিল কোথায় জানেন? দুজনেই কষ্ট করে, কিন্তু ভোগ করে অন্য কেউ। এটাই বাস্তব। প্রবাসী ভাইদের জন্য দুই একটা লাইন হয়ে যাক কমেন্ট বক্সে। কি খুঁজছেন আপন মানুষ? আকাশের দিকে তাকান, আল্লাহ ছাড়া কাউকে আপন মনে হবে না। হারিয়ে যাব একদিন তিন টুকরো কাফনে, আপন মানুষরা বলবে দেরি কেন দাফনে। হায়রে আজব পৃথিবী। যে ব্যক্তি আল্লাহর দেয়া রিজিককে যথেষ্ট মনে করবে, সে কখনো জীবনে অভাব বোধ করবে না। সুবহানাল্লাহ।